দেখছি ক্যামেরাতে।
যেখানে বাঘের ভয় সেইখানেই সন্ধে হয়। এত ঠান্ডাকালে জলকে আমরা ভয় পাই, তাও আবার এরকম ভোর ভোর। আর সেটাই হলো। এই জাস্ট এক্ষুনি মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে বাসি কাপড় ছাড়লাম, ছেড়ে বললাম দৌড়ে জল মারুলটা করে নিই। ব্যাস, ওইখানে এমন ধাক্কা লাগলো না, একটা চটি ভিজে গেল, এক সাইডটা নাইটিটা পুরো ভিজে গেছে। আবার এখন কিন্তু চেঞ্জ করতে হবে। যাই হোক, নাইটিটা তো চেঞ্জ করে নেবো, কিন্তু এই চটিগুলো না ভিজলে অনেকক্ষণ পর শুকোয়, এগুলো সেই স্লিপার টাইপ তো, সে কারণে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি ব্লগ শুরু করে দিয়েছি। একটা পরিবারে ছেলেরা তখনই সুশিক্ষা পায় যখন আমরা বড়রা সেই শিক্ষাটা দেওয়ার চেষ্টা করি। বাড়ির পরিবেশ যেমন হয়, বাচ্চা কাচ্চারা কিন্তু সেরকমই হয়। আজ থেকে বুবলার পরীক্ষা শুরু, তো পরীক্ষার দিনগুলোতে আমি বুবলাকে একটু ঠাকুরের পুষ্প দিই, একটু ফোঁটা দিই, তো আর বুবলা আমাদেরকে সবাইকে প্রণাম করে আশীর্বাদ নেয়। এটাই হচ্ছে, এটা আমরা ছোটবেলা থেকে করে এসেছি। আমি যখন পরীক্ষা দিতে যেতাম, আমার মাও আমাকে দই হলুদের ফোঁটা দিত, হরির ফোঁটা দিত, আমরা প্রণাম করে তারপর পরীক্ষা দিতে যেতাম। তো সেটাই বুবলাও করে। আবার আমার শ্বশুরবাড়িতেও আমার বর মশাই যখন ছোট ছিলেন তখন এরকম এইসবই করতো আর কি। তো এটা একটা পারিবারিক ইয়ে চলেই আসছে। যাই হোক, আজকে কিন্তু আমি বুবলাকে স্কুলে ছাড়তে যাইনি, আজকে বুবলার বাবা বুবলাকে ছাড়তে গেল। আমার একটা কাজ ছিল, তাই বললাম যে তুমি তাহলে ছেড়ে দাও। তো ভাবলাম যে টুকটাক করে কাজগুলো সেরে নিই, কারণ পরীক্ষা চলছে তো 11টার সময় আবার বুবলাকে আনতে যেতে হবে, 11টার সময় ছুটি হয়ে যাবে। ঘরের কাজ হয়ে গেছে, তারপর দেখো কাচাকুচিটাও সেরে নিলাম। এখন বাজে সকাল 10:30। তো আজকে 10টার সময়তেই না কলের জল চলে এসেছে। তো মায়ের তো অত তাড়াতাড়ি স্নান হয়নি, কি করবে বলো, এখন এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা ঠান্ডা তো সকাল সকাল স্নান করা হচ্ছে না, পারছে না। তো সে কারণে বললো ঠিক আছে স্নান করুক, তারপরে জল নেব। তো এইখানে একবার জামা কাপড়গুলো মেললাম, তারপর দেখছি এই উনুনটা আজকে বউ সকালবেলাতে ভালো করে নিকিয়ে দিয়েছে, তারপর মা আবার খানিকটা আরো বেশি করে নিকোলো। তো ওই জায়গাটাতে রোদ পাবে, সেই কারণের জন্য আমি জামাটা একটুখানি সরিয়ে দিয়ে মেললাম।
পালং শাক আলু দিয়ে কালকে যে ঝালটা করেছিলাম খুব ভালো হয়েছিল খেতে, সেই জন্য মা বলল আজকে আমার জন্য একটু করে দিবি। ওইটুকুনি তরকারি দেখে তোমরা কি মনে করছো যে ওটা কালকের তরকারি? না, ওটা আজকেরই তরকারি, কারণ আজকে শুধু মায়ের মতো রান্না হচ্ছে। আমাদের তিনজনের এক জায়গাতে নেমন্তন্ন আছে, আমরা নেমন্তন্ন বাড়ি খেতে যাব। আর এই দেখো আমাদের লালু এসেছে। জানো সকাল থেকে দেখতে পাইনি বিড়াল বাচ্চাগুলোকে না, সেই জন্য মনটা খারাপ লাগছিল, মনে হচ্ছিল কোথায় গেল। আর কি ঠান্ডা, আমাদের বাড়িতে তো থাকছে না, মানে আমাদের ঘরে ওরা থাকে না জানো তো, ওই বাগানে এদিক ওদিক ঢুকে থাকে, তো সেই কারণে আর কি। তো এই দেখো রোদ বেরিয়েছে এখন, তারপর ওরা এসেছে, দেখে মনটা একটু জুড়ালো। কি বলবো আর। তো বন্ধুরা আমি কিন্তু তাড়াতাড়ি করছি খুব, কারণ হচ্ছে এখন 11টা বেজে গেছে, আর এখন আমি জল নিয়ে বুবলাকে আনতে যাব। এখনো আমার মুড়ি খাওয়া হয়নি, আমি ভেবেই পাচ্ছি না যে কোনটা ছেড়ে কোনটা করব। তারপর আবার কিছু রান্নাও তো বসাতে হবে বলো, কারণ ওদিকে যদি আবার 1:30 নাগাদ আমরা বেরোবো, বুবলা বাবা 1টার সময় আসবে, তারপর স্নান টান করে বলেছে আমরা বেরোবো। তো তার আগে পর্যন্ত রান্না বান্না করে আমাকে স্নান করে রেডি হয়ে থাকতে হবে। ওর আবার কি বলতো, কোথাও যাবার থাকলে পরে মানে যদি রেডি না হয়ে থাকি তাহলে আবার চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দেয়। তো সেই জন্য চলো জলগুলো নিয়ে তাড়াতাড়ি করে রান্নাঘরে যেতে হবে।
লালু আয় আয়।
জল টল নেওয়া হয়ে গেছে বন্ধুরা। তারপর দেখো ভাবলাম না পোস্তটা চাপিয়ে দিয়ে যায়, যেহেতু সয়াবিন আর আলু আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, আর ওদিকে কিন্তু কলাইয়ের ডালটা বসিয়ে দিয়েছি। তো ডাল আলু পোস্তটা একটু বেশি করে করছি, যাতে করে মানে রাত্রেবেলাতে আজকে আর কি রান্না বান্না না করতে হয়, এতেই হয়ে যায়। মায়ের জন্য গোটা কতক রুটি আর ছানা করলেই হয়ে যায়, কারণ আজকে শুধু নেমন্তন্ন বাড়ি যাওয়া নেই, আরও হাতে প্রচুর কাজ রয়েছে, সেগুলোও কিন্তু আজকে সারতে হবে আমাকে।
চলো বুবলাকে নিয়ে আসি, তারপর বাকি রান্না বান্না সব হবে।
তো আমার তো 11:30 বেজে গেল বুবলার স্কুল আসতে। বুবলা তো বিশাল রাগারাগি করছে, বলছে মাম্মি আমি অনেকক্ষণ বেরিয়েছি, বেরিয়ে আমি দুবার তিনবার ঘুরে গেলাম, তুমি এখনো আসোনি। আমি ওকে বলেছিলাম যে আমার যদি একটু লেট হয় তাহলে তুই একটু হেঁটে হেঁটে আগিয়ে চলে আসবি, তারপর আমরা বাড়ি চলে যাব দুজন মিলে। কিন্তু ও তো স্কুল থেকে মানে জানি না কেন ও এক পাও এদিক ওদিক হতেই চায় না, ভয় পায় নাকি তাও জানি না। তো যাই হোক, এখন কিন্তু ওকে নিয়ে আমি চলে এসেছি হাউজিংয়ের একটা মিষ্টির দোকানে। এখানে মিষ্টি কিনবো, ওই যে বললাম না একজনের বাড়ি যাব, তো সেই কারণের জন্য মিষ্টিটা কিনে নিচ্ছি, কারণ ওদের বাড়ি যাওয়ার রাস্তাতে আর মনে হয় সেরকম মিষ্টির দোকান টোকান নেই, তো সেই কারণেই আর কি। তো এখন তো বিভিন্ন ধরনের গুড়ের মিষ্টি বেশিরভাগ দেখতে পাচ্ছি। তারপর দেখো এখানে একটা জিনিস দেখলাম, খুব ভালো লাগলো। ওই পাশে গোটা কত মুড়ি দেওয়া ছিল, পায়রারা খাচ্ছিল, আবার এই ভদ্রলোকও অনেক কিছু খাবার দিচ্ছে পায়রাদেরকে। তো বুবলা তো দেখতে পেলেই ওগুলো মানে কত পছন্দ করে তোমরা জানোই। তো ও খানিকক্ষণ দাঁড়িয়ে দেখলো, আমিও দেখলাম। তারপর এই যে সমস্ত নেওয়া হয়ে গেছে, তো মিষ্টির সাথে সাথে কচুরিও নেওয়া হয়েছে, কারণ বুবলাকে তো জানোই তোমরা যে ও তো মানে কচুরি ছাড়া যেন কিছু খেতেই পারে না।
খুব ছোট দিয়েছিল, একটা করে 5 মার্কসের কোশ্চেন, দুটো করে 3 মার্কসের কোশ্চেন, দুটো করে 2 মার্কসের কোশ্চেন।
ঠিক আছে, চেঞ্জ করে নে, তারপরে দিচ্ছি খাবার। এখন বাজে 12টা। ওইদিকে ঝটপট করে ভাতটা বসালাম, কারণ ঘড়ি ধরে ভাত হতেও কিন্তু 1 ঘন্টা লেগেই যায়। তো সেই জন্য ভাতটা চালে জলে বসিয়ে দিলাম। আর সেই যে সয়াবিন আলু পোস্তটা বসিয়েছিলাম সেটা কিন্তু আমি গ্যাস অফ করে তারপর চলে গেছিলাম বুবলাকে আনতে। তো বুবলাকে নিয়ে আসতেও মোটামুটি আমার আধা ঘন্টা 0.75 ঘন্টা লেগেই গেল। তো ভাগ্যিস গ্যাসটা অফ করেছিলাম। তারপর দেখো এখন গ্যাসটা অন করে দিয়েছি, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আজ আর ওইদিকে বড় শিলে বাটবো না, এই ছোট শিলটাতেই অল্প অল্প করে বেটে নিই। আসলে আমাদের যতটা পরিমাণে মানে পোস্ত বলো সর্ষে বলো এগুলো দরকার হয় বাটার, এই শিলটাতে একসাথে অতটা পরিমাণে বাটা যায় না। তো ওই অল্প অল্প করে বাটতে হয় বলেই কিন্তু বাইরের শিলটাতে বাটা। তো যাই হোক, বুবলাকে তো আসার পরে কচুরি দিয়ে দিয়েছি, কচুরি ঘুগনি মিষ্টি দোকান থেকে এনেছিলাম। আর আমি একটুখানি মুড়ি খেলাম। ওর বুবলার খুব কচুরিতে নেশা, মানে ওর কিছু খাওয়া মানেই কচুরি। তবে হ্যাঁ, বেরিয়ে পরে চাট খাবো বলেছিল, যেই শুনলো বললাম, আমি বললাম যে ঠিক আছে তাড়াতাড়ি করে চাট খেয়ে নে, মিষ্টির দোকানে যেতে হবে মিষ্টি আনতে। তখন আর না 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 চাট খাবো না, চলো ওইদিকে কিছু খেয়ে নেবো। আমি তখনই বুঝতে পেরেছিলাম যে ওর একটাই খাওয়া। তো যাই হোক দেখো বন্ধুরা, এখন কিন্তু আমার পোস্তটা হয়ে গেছে। এবার পোস্তটা আমি নামিয়ে নিচ্ছি, তারপর ভাতটা নামিয়ে পরে আমি স্নান করে নেবো। এখন ওই 1:30 মতন বাজে, এই যা স্নান করে এলাম। আর আমার চুল শুকাতে অনেক দেরি হয় বন্ধুরা, তোমরা তো জানোই। আর শুধু চুলটা শুকাতে নয়, ওই চুলের ডগাতে টপ টপ করে জল পড়তেই থাকে। প্রথমে তো স্নান করে এসে নাইটিটাই পরেছিলাম, পুরো ভিজা ভিজা হয়ে গেছে। তারপরে এই চুড়িদারটাই পরলাম, আর শাড়ি পরলাম না, যেহেতু বন্ধু বান্ধবদের বাড়ি তো, তো বন্ধু বান্ধবদের বাড়ি এরকম চুড়িদার টুড়িদার পরে যাওয়া যেতেই পারে। আর ওড়নার তো এটার সাথে ছিল না, তো তার বদলে শালটা নিয়ে নিলাম, কারণ আমার ভিতরটা একদম গুড়গুড় গুড়গুড় করছে। একেই তো এই মাত্র স্নান করে বেরোলাম, তারপর এই বাইকের হাওয়া, তো বেশ মানে ঠান্ডা লাগছে। তো দেখো এখন আমরা তিনজনে মিলে যাচ্ছি। তো কোথাও বেরোলেই দেখবে মনটা বেশ খুশি খুশি লাগে, যদিও এটা মানে কোনো শুভ অনুষ্ঠান, মানে শুভ বলতে মানে বিয়ে পৈতে অন্নপ্রাশন না, এটা একটা শ্রাদ্ধ অনুষ্ঠান, কিন্তু তবুও মানে ওই যাচ্ছি এটাই আর কি। আর দেখো যাওয়ার পথে বাবা চন্দ্রচূড়ের গেট, তো চন্দ্রচূড়ের বাবা একটু প্রণাম করে নিলাম, বাবা যেন তোমাদের সবাইকে ভালো রাখে। তো আমরা যাদের বাড়ি এসেছি তাদের বাড়িতে বাইকটা রেখে তারপর ম্যারেজ হলে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, সেখানে আসছিলাম। তো দেখলাম অনেকটাই দূর, তাই বুবলাকে বললাম তুই বাইকটা নিয়ে আয়, আমি আর ওর বাবা একটু দাঁড়িয়েছিলাম। তো বাইকটা নিয়ে এলো। তো এখানে একটুখানি সবার সাথে পরিচয়, মানে চেনা পরিচিত মানুষদের সাথে গল্প আছেই, ধরো যে কোনো অনুষ্ঠানে সবাই একসাথে এলে পরেই। তারপর খাওয়া দাওয়া হলো। আর খাওয়া দাওয়া কি কি করলাম না করলাম সেগুলো তো সব মিনি ব্লগে দিয়েছি। যাই হোক চলো এবার বাড়ি ফেরা যায়।
সে চলো তো বন্ধুরা, এই জাস্ট খেয়ে দিয়ে এলাম। এখন বাজে হচ্ছে তোমার 3:25। আবার এখন বেরোচ্ছি, গাড়িটা সার্ভিসিং করাতেই হবে আজকে, সে কারণের জন্য। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা এখন যাচ্ছি আসানসোল, যেহেতু আজকে শনিবার, আমাদের তো পুরো সপ্তাহের বাজার শনিবার দিনকে হয়, মানে সবজি বাজার আর কি। তো সবজি বাজারও করা হবে। আর আমার গাড়ি মুনি, মানে আমার স্কুটিটাতে একটু সার্ভিসিংয়ে দেওয়ার আছে, তো সেই কারণের জন্যই প্রথমে তো বুবলা একদমই যাবে না বলেই দিয়েছিল। তারপর ঠিক হলো ওর বাবাতে আর আমাতে যাব। তারপর ঠিক হলো যে বাইকটা নিয়ে ওর বাবা যাবে আর আমি স্কুটিটা নিয়ে যাব। ইনকেস যদি আজকে না হয়, সার্ভিসিং করতে দেরি হয়, তাহলে আমরা স্কুটিটা রেখে বাইকে করে বাড়ি ফিরে আসবো আর স্কুটিটা কাল আনবো। তো ওই যে শুনেছে মাম্মি আসানসোল স্কুটি চালিয়ে যাবে, মানে ও আমাকে যেতে দেবে না। ও আমাকে একটুও মানে ট্রাস্ট করে না, আমি যে ভালো গাড়ি চালাতে পারি, আমি বাজারের মধ্যে ঘুরে আসতে পারবো, সেটা ওর একদমই মানে ইয়ে নেই। মাম্মিকে ও একা একদম ছাড়তে চায় না, বুঝলে তো। সেটা স্কুটি বলে নয় বন্ধুরা, জানো, এমনিও কোথাও গেলেই বলবে না তোমাকে যদি কেউ ধরে নেয়, ও আমাকে একা একদম ছাড়তে চায় না। তো সেই কারণে ও এলো, তো ওকে শোরুমে বসিয়ে দিয়ে এসেছি গাড়ি সার্ভিসিং করার জন্য। তারপর বুবলার বাবাকে নিয়ে আমরা চলে এসেছি আমার সবজি মন্ডিতে সবজি কিনতে। বুবলার বাবাকে নিয়ে নয়, বুবলার বাবাই আমাকে নিয়ে এসেছে সবজি মন্ডিতে সবজি কিনতে। তো এখানে আরো কিছুগুলো আমলা কিনলাম। তো ওই যে সেদিনকে আমলাগুলো তো রোদে দিয়ে দিয়েছি তোমার নুন দিয়ে, তো সেই যে বানাবো বলেছিলাম চ্যবনপ্রাশ, সেটা হয়নি, তো সে কারণের জন্য কয়েকটা আমলা কিনলাম। তারপর পেঁয়াজ বাড়ন্ত হয়ে গেছিলো, তো সেই পেঁয়াজও নিয়ে নিলাম, কারণ আমাদের খুব একটা বেশি পেঁয়াজ টেয়াজ লাগে না, ওই মাংস টাংস হলেই যা পেঁয়াজ লাগে, মাছে টাছে ততটা পেঁয়াজ লাগে না। তো আবার দেখো শোরুমে চলে এসেছি।
তো হয়ে গেছে সার্ভিসিং। আমরা ভেবেছিলাম অনেকটা লেট হবে, অতটাও লেট হয়নি, 5টা বাজে। পুরো বাজার টাজার করে আসলাম, তারপরে এসে দেখি গাড়িটা হয়ে গেছে। তো চলো এখন বিল পে করে পরে যাবো। প্রচণ্ড টায়ার্ড লাগছে, প্রচণ্ড। আমি ওকে দেখছি ক্যামেরাতে। ফাইনালি ঢুকে গেছি ঘরে। প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, এত ঠান্ডা যে কি বলবো, কিন্তু ঠান্ডা থাক আর যাই থাক কিছু করার নেই। এই কাজগুলো ছিল, তাও হলো না সম্পূর্ণ, আবার হয়তো কোনোদিন যেতে হবে। তো মুখ হাত এখন ধুইনি, মুখ হাত পরে ধোবো। এখন একটু চা করি, চা খাই, তারপর মায়ের খাবার টাবারগুলো করে নেবো, তারপর মুখ হাত ধোবো। আজ মনে হয় ব্লগটা ছোটো হলো, যেদিন ব্লগ ছোটো হবে সেদিনকে জানবে তোমাদের অর্পিতা প্রচুর কাজ করেছে, থকে গেছে। প্রচুর কাজ করেছে মানে ঘরের কাজ না, বাইরের। আজকে সারাদিনটা বাইরে বাইরেই কেটে গেল। তো চলো সবজি টবজিগুলো গুছানো টুছানো আছে বাকি, দেখি কতদূর কী করা হয়। আজকে হলে আজকে হবে, নাহলে পরে কালকে রাখবো, কারণ শীতের দিন এখন তো বাইরে থাকলে খারাপ হবে না।
হ্যাঁ, বুলাও থকে গেছে, সবাই থকে গেছি। আসলে যদি একটুখানি রেস্ট নিয়ে এখান থেকে শুধু যেতাম বাজারে তাহলে ঠিক আছে, একবারে ওইখানে গেলাম, ওখান থেকে খাওয়া দাওয়া করে একদম সঙ্গে সঙ্গ এসে বেরিয়েছি, শুধু সোয়েটারটা পরে বেরিয়েছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।